আমরা নাকি বাতিল আকীদার লোক। তোদের আকীদা ঠিক কর আগে। হাজের নাজের নবীদের আকীদা কোথায় পাইছো তোমরা? আমি ওই জায়গাতে যখন ছিলাম বিশ বছর, তখন আমি এই আকীদা পোষণ করছি না, এটাই মানছি না আমি। আমি সেই ময়দানে এটা বিরুদ্ধে কথা বলছি। এই জন্য আমার এক আমি ওহাবি। আমি আগেও ওহাবি ছিলাম, এখনো ওহাবি। আগে ছিলাম হাফ, এখন হয়েছে ফুল।
নাউযুবিল্লাহি মিন যালিক। মোতালেব হোসেন সালেহী, আপনার মতো মতলবী সুন্নি আমাদের সুন্নি গণনার মধ্যে কোনো প্রয়োজন নেই। রসুলের পাককে হাজের নাজের নিজেও মেনেছেন, মানুষদেরকেও বলতেন। আপনাকে বারবার বারণ করা হচ্ছে, আলটিমেটাম দিলাম, আপনি শুধরিয়ে যান। শুধরিয়ে যদি না যান, আপনি যে কোনো সময় সুন্নি জামাতের হাতে পিঠা খাওয়ার জন্য প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশে প্রবাসে যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। যথারীতি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমরা সাম্প্রতিককালে একজন আলেমকে দেখলাম, সে সুন্নি গণনা থেকে টাকার লোভে, পয়সার লোভে, পরিচিতির লোভে, ভাইরালের লোভে, জনপ্রিয়তার লোভে সুন্নি গণনা থেকে সেই কওমি অঙ্গনে চলে গেছেন। এই নিয়ে আমাদের অন্তরে কোনো দুঃখ নাই, আমরা খুশি। যেহেতু তিনি কশিনকালেও সুন্নি ছিলেন না, তিনার অন্তরের মধ্যে লালন পালন করেছেন কওমি আকিদা, বন্ড আকিদা, বাটফারি, হটকারিতা। সুন্নি জগতের মধ্যে থেকে তিনি মোটামুটি এক ধরনের ভাইরাল হয়েছিলেন। আবার আরেকটু বেশি ভাইরাল হওয়ার জন্য মানুষের কাছে তার পরিচিতি বিস্তৃতি বাড়ানোর জন্য তিনি কওমি অঙ্গনে চলে গেছেন। এখন যাওয়ার পরে সে বলতেছেন, আমি সুন্নি থেকে ওয়াহাবি হয়ে গেছি, কওমি হয়ে গেছি। এখন এই নিয়ে তিনি বিভিন্ন মাহফিলের মধ্যে এখন দেখতে পাচ্ছি সুন্নিদেরকে নিয়ে বিভিন্ন প্রকারের মিথ্যাচারিতা তিনি চালিয়ে যাচ্ছেন। এটা সম্পূর্ণরূপে আদবি। যেহেতু আপনি সুন্নি জগৎ থেকে, সুন্নি জামাত থেকে, সুন্নি অঙ্গন থেকে আপনি চলে গেছেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি সুন্নি গণনাদেরকে নিয়ে, সুন্নি গণনার যেই কালচার, যেই আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই রীতিনীতি, যেটা রুল ইসলামী আহলে সুন্নাত ওয়াল জামাতের সেই রুল নিয়ে আপনি কওমি অঙ্গনে গিয়ে সেটাকে আপনি বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করতেছেন, মানুষের কাছে সুন্নি জগৎকে তুলে ধরছেন আমরা সুন্নিরা নাকি বন্ড। নাউযুবিল্লাহি মিন যালিক। মোতালেব হোসেন সালেহী, আপনাকে বলছি, আপনি ঠিক হয়ে যান, আপনি শুধরিয়ে যান।
কোনো অসুবিধা নেই, আপনি কওমি অঙ্গনে থাকেন, আমাদের কোনো সমস্যা নেই। আপনার মতো আলেম সুন্নি অঙ্গনে না থাকাটাই ভালো। এই ধরনের মতলবী সুন্নি আমাদের প্রয়োজন নেই, চাচ্চা সুন্নি আমাদের প্রয়োজন, যার অন্তরের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত থাকবে, যার অন্তরের মধ্যে ইসলামের দরদ থাকবে, যার অন্তরের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি শতভাগ শ্রদ্ধাবোধ থাকবে থাকবে এই ধরনের সুন্নি আলেম আমাদের প্রয়োজন। যেমনিভাবে আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদি মাদ্দাজিল্লুহুল আলী, আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি মাদ্দাজিল্লুহুল আলী, যদি আর একটু পরে যায় আল্লামা শহীদে মিল্লাত নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাই, আমাদের চট্টগ্রামের মধ্যে আমাদের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সম্মানিত সাবেক প্রিন্সিপাল আল্লামা মুফতি ওসির রহমান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, আল্লামা মুফতি আব্দুল ওয়াজেদ মাদ্দাজিল্লুহুল আলী, আল্লামা আশরাফুজ্জামান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, আল্লামা সুলাইমান আনসারী মাদ্দাজিল্লুহুল আলী। আমরা এই ধরনের আলেম চাই যারা বিগত হয়েছেন। তিনাদের মধ্যে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাই, ইমাম আল্লামা শেরে মিল্লাত মুফতি উবায়দুল হক নঈমী রহমতুল্লাহ আলাই, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাই, আমরা তিনাদেরকে ফলো করি। তিনারা আমাদেরকে যে সুন্নিয়তের শিক্ষা দিয়েছেন আমরা সেই রাস্তার মধ্যে থাকতে চাই। আপনার মতো মতলবী সুন্নি আমাদের সুন্নি গণনার মধ্যে কোনো প্রয়োজন নেই। আপনি চলে গেছেন কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি সুন্নি জামাতকে নিয়ে আপনি মিথ্যাচারিত কেন করবেন? আপনি সুন্নি জামাতকে বন্ড কেন বলবেন? মানুষের সামনে যার নুন খেয়েছেন তার গুণ গাইবেন, আপনি তো মুনাফিকি করতেছেন। আপনি সুন্নি জামাত থেকে চলে গেছেন কোনো অসুবিধা নেই, কিন্তু সুন্নি জামাতের যেই আকীদা, সুন্নি জামাতের যেই কাজ কার্যক্রম, আপনি সেইগুলোকে আবার ওয়াহাবি জামাতের মধ্যে গিয়ে কওমি অঙ্গনে গিয়ে আপনি সুন্নি জামাতকে আপনি প্রশ্নবিদ্ধ করতেছেন। আপনাকে বারবার বারণ করা হচ্ছে, আপনি এই ধরনের মিথ্যাচারিতা করবেন না। রাসূল পাককে হাজের নাজের নিজেও মেনেছেন, মানুষদেরকেও বলতেন, এখন বলতেছেন হাজের নাজের, এটার কোনো দলিল কোরআন সুন্নাহর মধ্যে নাই। নাউযুবিল্লাহি মিন যালিক। হাজের নাজেরের দলিল কোরআনেও আছে, সুন্নাতেও আছে। আপনি যেখানে যাবেন সেখানে রসুলুল্লাহকে হাজের নাজের পাবেন। হাদিসে পাকের মধ্যে মেশকাতের বর্ণনায় রয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ও আমার উম্মত, তোমরা যখন মসজিদের মধ্যে প্রবেশ করবে, প্রবেশ করার সময় বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, এই দোয়া পড়ে প্রবেশ করবে। যেহেতু মসজিদের মধ্যে রসুলুল্লাহ রুহানিভাবে হাজের নাজের থাকেন, সেই জন্য আল্লাহর নামের সঙ্গে সঙ্গে আল্লাহর নবী, আল্লাহর নবীকে সালাম দেওয়ার কথা বলা হয়েছে। শুধু সেটা নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও এরশাদ করেছেন, যখন তোমরা কোনো ঘরের মধ্যে প্রবেশ করবে, দেখতে পাচ্ছ সেই ঘরের মধ্যে কোনো মানুষজন নেই, জনপ্রাণী নেই, ওই ঘরের মধ্যে প্রবেশ করার সময় তোমরা আমি রসুলুল্লাহকে সালাম দিবা। যদিও বা সেই ঘরের মধ্যে কোনো মানুষ নাই, কিন্তু সেই ঘরের মধ্যে আমি রসুলুল্লাহ রয়েছি। সুবহানাল্লাহ। সুতরাং আপনি যেখানে যাবেন সেখানে যে রসুলুল্লাহকে স্মরণ করেন, রসুলুল্লাহ আপনার সামনে হাজের নাজের। আমরা যে নামাজ পড়ি, নামাজের মধ্যেও রসুলুল্লাহর হাজের নাজের রয়েছে।
আল্লামা মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাই, যিনি হানাফি মাযহাবের চিফ জাস্টিস, তিনি বলেছেন তোমরা যখন নামাজের মধ্যে রসুল পাককে সালাম দিবা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এরপরে কিফ, একটু অপেক্ষা করো, তোমার অন্তরের মধ্যে, দিলের মধ্যে, প্রাণের মধ্যে, সিনার মধ্যে, কলবের মধ্যে আমার রসুলুল্লাহকে হাজের নাজের মনে করে তোমার সালাম রসুলুল্লাহ শুনতে পাচ্ছেন, এই নিয়তে, এই এরাদা নিয়ে, এই এতেকাদ নিয়ে, এই ঈমান নিয়ে তোমরা রসুল পাককে সালাম দাও। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম আমাদেরকে কি শিখাচ্ছেন? আহলে সুন্নাত ওয়াল জামাত আমাদেরকে কি শিখাচ্ছেন? রসুলুল্লাহ হাজের নাজের সেটা শিখাচ্ছেন। আর আপনি সে হাজের নাজেরকে আপনি উপেক্ষা করে, আপনি কওমিদের সাথে খাপ খাওয়াইয়ে, আপনি মিল রেখে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটি প্রত্যেকটি আমলকে আপনি প্রশ্নবিদ্ধ করছেন। আপনাকে বারবার বারণ করা হচ্ছে, আলটিমেটাম দিলাম, আপনি শুধরিয়ে যান, শুধরিয়ে যদি না যান আপনি যে কোনো সময় সুন্নি জামাতের হাতে পিঠা খাওয়ার জন্য প্রস্তুত থাকেন। আল্লাহ পাক জাল্লা শানহু আমাদের সমস্ত সুন্নি ঘরানার সমস্ত আলেমদেরকে, সমস্ত জনসাধারণকে সুন্নিয়তের উপরে ইস্তেকামত থাকার, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটি কার্যক্রম পুঙ্খানুপুঙ্খানুভাবে যেন আমরা পরিচালিত করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই যোগ্যতা তৌফিক এনায়েত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।